তো যে কথা বলতেছিলাম, কয় জিনিসকে বেশি ভালোবাসি আমরা? মূলত আট জিনিসকে। আমাদের মা বাবা, ছেলে সন্তান, ভাই, স্ত্রী, আত্মীয় স্বজন, মাল সম্পদ, এরপর কি ব্যবসা বাণিজ্য এবং ঘর বাড়ি, অমাসাকিনা তারদাউনাহা, ওই ঘর বাড়ি যেটাকে আমরা বেশি ভালোবাসি, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি। এই আট জিনিসকে যদি তোমরা বেশি ভালোবাসো, ফাতারাব্বাসু, কিসের থেকে? আল্লাহ এবং নবীর থেকে এবং আল্লাহর রাস্তায় জিহাদের থেকে যদি এই আটটা জিনিসকে তোমরা বেশি ভালোবাসো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, তাহলে তোমরা অপেক্ষা করো আল্লাহর পক্ষ থেকে আযাবের ফয়সালা হবে। তোমাদের উপরে কি হবে? আযাবের ফয়সালা হবে, বিভিন্ন আকারে আযাব হবে। আল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন, আর যারা এইভাবে ফাসিক ফুজ্জার আল্লাহর সাথে নাফরমানি করে তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েতের পথ দেখান না। তো আল্লাহকে বেশি ভালোবাসা কি করা? তো এখান থেকে বোঝা যায় আয়াত থেকে কি দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর থেকে কাকে? আল্লাহ এবং রসুলকে বেশি ভালোবাসা। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যে যারা ইমানদার হবে তারা সব থেকে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহকে, আল্লাহকে বেশি ভালোবাসবে। সাধারণত মৌলিকভাবে আমরা দুইটা জিনিসকে বেশি ভালোবাসি, আর এই দুই জিনিস আমাদেরকে বেশি ধোকায় ফেলে। ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, যে তোমাদের সন্তান এবং তোমাদের মাল হলো তোমাদের জন্য ফিতনা স্বরূপ, পরীক্ষা স্বরূপ। কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম। আল্লাহ তাআলা বলেন মুনাফিকুনের ভিতরে 9 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমরা নিজেদেরকে ধ্বংস করিও না, আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, তোমাদের সন্তান এবং সম্পদের মাধ্যমে, সন্তান আর সম্পদের মাধ্যমে নিজেদেরকে ধ্বংস করিও না। দেখবেন নামাজ পড়তে যাওয়ার সময় বাচ্চা কান্দে, চিপ খামু বাইরে যাবো, ঠিক না? এরপর যত মানে আচার খাওয়ার যত বাহানা আছে সব কোন সময় ওঠে? নামাজে যাওয়ার সময়। এটা একটা ফেতনা। তো বাচ্চা তো আল্লাহ রসুলের মসজিদে নববীতে এমন বাচ্চা আসতো যারা এইভাবে হাঁটতে পারতো না, এসে বসাই রাখতো। আর এখন অনেক সময় আমরা বাচ্চাদেরকে নিয়ে আসলে আমরা একটু চিল্লাফাল্লা করি। বাচ্চাদের কাজ কি? চিল্লাফাল্লা করা। নামাজের সামনে দিয়ে যদি যায়, আপনার আমার নামাজের কোনো সমস্যা হইবে না তো? সমস্যা আছে? কোনো সমস্যা নাই। বুঝদার ব্যক্তির জন্য ওই হাদিস যে নামাজের ব্যক্তির সামনে দিয়ে যাবা না, অবুঝের জন্য তো না। ও আজকে মসজিদে আসতেছে একদিন, দুই দিন, তিন দিনের দিন দেখবে যে কেউ হাঁটে না, আমি হাঁটি কেন? ও আস্তে করে এক জায়গায় বসে যাবে, পরের দিন দাঁড়াই যাবে নামাজে। আপনি সেজদা দেবেন, ও দাঁড়াই দাঁড়াই দেখবে যে আপনি কি করতেছেন। দুই দিন তিন দিন এরপরে দেখবেন হ্যাঁ মাথা নোড়াই কি করছে, সেজদা দিয়েছে, নামাজের ট্রেনিং পাইয়ে যাইতেছে। তো এই জন্য বাচ্চাদেরকেও কি করা, মসজিদে নিয়ে আসা, মসজিদে আসার অভ্যাস গড়ে তোলা। আলহামদুলিল্লাহ এটা শহর অঞ্চলে আছে ভালোই। দেখবেন যে যাই করুক না কেন নামাজ হয়েছে তো মসজিদে, একেবারে 8-10 বছরের বাচ্চা যদি নিয়ে একেবারে 80 বছরের বুড়ো পর্যন্ত মসজিদে যায়, ঠিক না?
আর সম্পদ কি করে? আমাদেরকে আল্লাহ থেকে গাফেল রাখেন। ব্যবসা বাণিজ্য করতেছি, বাজারে গেছি, বাজার করতেছি, ব্যবসা বাণিজ্য করতেছি, বিক্রি করতেছি, মুয়াজ্জিন ইকামত দিতেছেন, কদ কামাতিস সালাহ, কাস্টমার আয় কয় 5 কেজি মাপ, ফেতনা কিনা? ওদিকে কদ কামাতিস সালাহ, এইদিকে কাস্টমার, ওইদিকে কদ কামাতিস সালাহ, এইদিকে নামাজের দিন আসরের সময় ইমাম সাহেব একা বাজারে যাওয়া লাগবে, সংসারের যে ঝামেলা, বাজারে যাওয়া লাগবে, আগে গেলে না কিছু পাবো না, আগে না গেলে বিক্রি করতে পারবো না, হাঁস বেচা হবে না। এই সম্পদ আমাদেরকে আপনাকে ফেতনায় ফালাইলো কিনা? হ্যাঁ, আবার এই সম্পদ আর সন্তান দুইটা একসাথে ফেতনায় ফেলায়। কেমনে? ভাই মারা গেছে, ভাইয়ের সন্তান আছে, ভাইয়ের সম্পত্তি আমার কাছে, সমান সমান যদি ভাগ করি, আমার সন্তান যতটুকু পাবে ভাইয়ের সন্তানও ততটুকু পাবে। আমার ভিতরেও সম্পদের লোভ আছে, আমি আমার সম্পদকে নিজের নামে কইরা নিলাম সম্পদ আত্মসাৎ করার জন্য। আমি যখন না থাকবো এই সম্পদ আমার একমাত্র সন্তান পাবে। সন্তানের জন্য সম্পদ জমা করলাম, সম্পদও এক ফেতনা, এক ধোকা। আর যেই সন্তানের জন্য করলাম এই সন্তানও আর এক ধোকা। সন্তান আর সম্পদ একসাথে ধোকা দিছে, ঠিক না? কথা কয় না, হয় না এরকমের? অথচ আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনি রিজিকের পিছনে দৌড়াইয়েন না, দুনিয়ার পিছনে দৌড়াইয়েন না, আপনাকে রিজিক দেই আমি, আমি আল্লাহ আপনার কাছ থেকে রিজিক চাই না। কোন বান্দার কাছ থেকে আল্লাহ কিছু চাইছে রিজিকের? লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা। ও নবী, আপনাকে আমি আল্লাহ রিজিক দেই, আপনি রিজিকের পিছনে দৌড়াইয়েন না, আপনি আমি আল্লাহর ইবাদত করেন, রিজিকের ব্যবস্থা করব আমি আল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক মুক্ত ঈমান দান করেন, বলেন আমিন। আজকে তাওহীদের ব্যাপারে আলোচনা হইলো। তাওহীদ কি? এক খোদায় বিশ্বাস করা। তাওহীদের শর্ত কয়টা? চারটা। এক নম্বরে এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, এই বিশ্বাসে মৃত্যুবরণ করা। দুই নম্বরে এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, এই ব্যাপারে কোনো সন্দেহ না রাখা। তিন নম্বরে এক আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, এই ব্যাপারে কি করা? যে মুখে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা। চার নম্বরে দুনিয়াতে যা কিছু আছে সব কিছুর থেকে বেশি ভালোবাসা আল্লাহ এবং রসুল এবং আল্লাহর পথে জিহাদকে বেশি ভালোবাসা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।